চারটা কাস্টমার দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, একজনও বাড়ে নাই।
মিরশান্নী হাটে সাইফুল ভাইকে দেখা যাচ্ছে, এদিকে বড় গরুটা বিক্রি করে দিলেন, বাকি গরুগুলোর দাম তো জানাবো। আসসালামু আলাইকুম ভাই,
আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখতে ভালো।
এই গরুটা কত বিক্রি করছিলেন ভাই?
এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ। কি অবস্থা, লাভ হইবে ওটাতে ভাই?
জি আচ্ছা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা তো গারমোড়া অনেক দামাদামি হয়েছিল,
দামাদামি হয়েছে বেশি, কাস্টমার হলে তো বেচা হয় না ভাই। আপনার গারমোড়া চারটা কাস্টমার একই দাম কইছে,
একই দাম,
চারটা কাস্টমার দুইশো পঞ্চাশ দুইশো পঞ্চাশ, একজনও বাড়ে নাই। এর জন্য নিচে বাইন্দা ফালাইছে, আর বেশি নেই।
পরে ঝামেলা সৃষ্টি হবে এই জন্য নাকি? আচ্ছা, আজকে চল্লিশে বিক্রি করে দিচ্ছেন।
বিক্রি করছি, বাজার দৃষ্টি ব্যস্ত হইব না ভাই।
কাঁচামাল, কাঁচামাল।
হ্যাঁ অবশ্যই বাজার দৃষ্টি তো ব্যস্ত লাগবো ভাই।
আচ্ছা, আর আর এদিকে কয়টা আছে আপনার?
কেন আর পাঁচটা গরু আছে ভাই, এগোটা যাক একটু, হ্যাঁ একটু।
জি, এই গরুটা বিদায় করে দিচ্ছে মিরশান্নী হাট থেকে সাইফুল ভাই বিক্রি করে দিলেন দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এই মাত্র বিক্রি হয়ে গেল।
আরে এক লই এইতে এক লই ফাঁক না। হ্যালো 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 ধরো
এই তো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা গরুটা বিক্রি করে দিল, বিশাল দেহের গরু মিরশান্নী হাট থেকে। এই যে ভাই, আজকে দুই তিন দিন তো আপনার কাছে গরুটা ছিল, এখন বিদায় করে দিলেন, কেমন লাগে ভাই?
পরে। হ্যাঁ আমার ব্যবসা ভাই, বেচা কিনি, কিন্তু গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো। এমনি তো আমি আপনার করস গরু তো আনি না, আর এটা করসের থেকে একটু আলাগ, সাইওয়ালা একটু মিক্স আছে, সুন্দর আছে গরু, একই কালার। করস তো আপনার দুই কালার থাকে, পাকড়া থাকে, ওটা গেট আপটাও মাশাআল্লাহ সুন্দর, কিন্তু যে নিছে তার জন্য অনেক ভালো হয়েছে এটা, ওজনও মাশাআল্লাহ অনেক ভালো এটা গরুটা।
সুন্দর। জি আচ্ছা, এদিকে কটা পাঁচটা আছে নাকি?
পাঁচটা আছে জি ভাই, পাঁচটা।
এই গরুটা কেমন চাচ্ছিলেন?
এটা ভাই দাম চাইলে দুই লাখ, দাম চাইলে দুই লাখ দশ, বেচা বেশি দাম চলবো, ফিক্স দাম, কোনো দামাদামি চলতো না, একদম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বো, একদম একদম কোনো দামাদামি চলতো না,
এক লাখ পঁচাত্তর। এক দামে গরু বিক্রি করে থাকেন আপনি।
একদম।
এটা কেমন চাওয়া দাম ভাই?
এটা হইছে ভাই গির, বুঝছেন, এটা একটা গিরের বাছুর, এটা কান্ডি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, এখনো দাঁত হয় নাই, হাইডও ভালো আছে মাশাআল্লাহ দিলে, এখনো দাঁত হয় নাই।
জি, মাথা শেপ ভালো আছে এটা,
এটা দাম চাইলে দুইশো বিশ, কিন্তু দামাদামি করবো না, একবারে ফিক্স দাম এক লক্ষ আশি হাজার টাকা দাম পড়বো এই গরুটা, একদম এক লাখ আশি।
একদম। ভাই দাঁত বয়স কেমন ওটার?
দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই, এখনো দাঁত হয় নাই ভাই।
এখনো দাঁত হয় নাই। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন লালটা?
এদিক যান তো, এই গরুটা ছুটতে থাকা, এই গরুটা ভাই নিতে পারবো, দাম চাইলে একশো পঁচাশি, এক লাখ পঁয়ষট্টি দাম পড়বো এই গরুটা, ফিক্স দাম ষাট হাজার, কোনো দামাদামি চলতো না, ষাট, একদম ষাট, ষাট।
পঁয়ষট্টি। একদম ষাট, এক লাখ ষাট। আর এটা তো ভাই ছিল জোড়া নাকি?
জি ভাই জোড়া নিলে নিতে পারবো, সিঙ্গেল নিলে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
এটা জোড়া ছিল নাকি? না, আপনার তো আপনার তো এই গরুটা জোড়া ছিল দেখলাম ইয়াতে কোটি সমিনিয়াটে।
না এইটাই আর আরেকটা জোড়া ছিল, ওইটা বিক্রি করে লাইছে, ওইটা ছিল সুরমা কালার।
জি, এটা কেমন চাচ্ছিলেন আজকে বাজারে?
এটা ভাই চাওয়া দাম হইলো এক লাখ পঁচানব্বই, কিন্তু ফিক্স দাম হইব, কোনো দামাদামি চলতো না, একদম পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, এক লাখ পঁয়ষট্টি।
জি, পঁয়ষট্টি হাজার।
জি ভাই জি, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই,
দেখেন মাশাল্লাহ, ওটার পাউডি দেখেন, নাবিলতা দেখেন, গেট আপটা দেখেন, কোনো খুদ নাই ইনশাল্লাহ, কোনো খুদ নাই না, কোনো খুদ নাই, অনেক ভালো আছে।
কোনো দাগ নাই
দেখে নিব। আমার কত হয়েছে কোনটা দাম কইছি, দেখা দরকার আসার যদি থাকে, যদি রিজিকে থাকে পাইবো, ভিডিও দেখে আসলে যদি থাকে পাইবো, আর না হলে তো বেচার দরকার পাইবো না, কিন্তু আসলে দেখে নিতে পারবো এটাই।
না। জি জি। আচ্ছা, সর্বশেষ একটা গরু দেখা যাচ্ছে, এটা কি জাতের গরু ভাই?
জি ভাই, এইটা ভাই শাহিওয়াল, এখানে শাহিওয়ালের একটু গেট আপটা দেখছেন মাশাল্লাহ, চোটটা দেখছেন, চোটটাও ভালো মাশাল্লাহ, নাবিলতাও আছে, পাওটাও অনেক সুন্দর আছে, দেখেন চামড়াটা।
জি জি, ছোট মাথা। কত চাইছেন এটা?
এটা ভাই চাইছিলাম তো দুই লাখ পাঁচ হাজার টাকা, কিন্তু বেচা বেশি দাম এক লাখ পঁচাশি হাজার টাকা দাম ভাই।
বেচা বেশি।
জি ভাই, এক লাখ পঁচাশি।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো ভাই।
Zero one eight four six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
এই সপ্তাহ গরু কতগুলো বিক্রি করছেন?
এই সপ্তাহ গরু বিক্রি হয়েছে, আমার আবার একটা গণা থাকে, গণা থাকে বলতে জুম্মা নামাজ টামাজ পড়ি তো, ওইটার একটা হিসাব করে আবার টাকা দিই, এমনি তো দেই, মানে ওইটার একটা হিসাব আলাদা রাখে আমি দেই প্রতি সপ্তাহ।
জি, মানে প্রতি সপ্তাহে ব্যবসার উপর থেকে?
হ্যাঁ, ব্যবসার ওপর থেকে, মানে যেমন একটা গরু হিসাব ধরলাম, যেমন একটা গরু বিশ টাকা করে ধরলে, দশ টাকা করে ধরলে, ওইটা একটা হাদি হাদিয়া হিসাবে দেই আর কি মসজিদে প্রতি শুক্রবারে।
জি। আচ্ছা আচ্ছা,
তো এই সপ্তাহ মোটামুটি হিসাব হয় নাই এখনো, কয়টা বেচা হয়েছে, মোটামুটি তিরিশটা, তিরিশ বত্রিশটা তো বেচা হইব।
এই সপ্তাহ।
জি জি।
আচ্ছা।